আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজ তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদয়, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদয়, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমায় নিয়ামত সবাই, তৌফিকে তোমায় নিয়ামত সবাই, পথে চলি তোমারই আশায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হৃদয়ার পথে পথে জীবন সবুজ, চলতে আমায় তুমি করো কবুল। হৃদয়ার পথে পথে জীবন সবুজ, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকে যেন পাই, এই বলে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।